দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল সোমবার পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে এই যে এই পাশে অসাধারণ একটি গরু দেখতেছি, মাশাআল্লাহ দেখার মতো। এটার দাম কত চাইছেন? পঁচাশি। দাম দিল কত? সত্তর। সত্তর ভাঙতে কয়। বয়স কেমন হবে? বয়স তিন মাসে এত বড় হয়ে গেছে। এটা লাস্ট কত দিবেন বলেন তো? কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর হাজার। সত্তর ভাঙতে বলে। এই যে এটা পঁচাত্তর হাজারে বিক্রি করতে চাই। অসাধারণ গরুটি কিন্তু, তবে দেখার মতো গরু। এটা পঁচাত্তর হাজারে বিক্রি করতে চাই। তিন মাসের মতো বয়স আসতে পারে, তবে হয়তোবা একটু বেশি আসবে। ভাই এটা কত? ভাই কত ভাই?
ভাই সাওয়া বাহাত্তর,
বাহাত্তর। এ পর্যন্ত দাম কত পাইছেন?
পঁয়ষট্টি বলে,
পঁয়ষট্টি বলে। দেওয়া যায় না ভাই?
পঁয়ষট্টি বেলা দেওয়া যায় না ভাই, দুই এক হাজার আগে দেওয়া গেল।
আচ্ছা, আর দুই এক হাজার আগে হলে দেওয়া যাবে। ছেষট্টি। মাশাল্লাহ, এটাও দেখতে খুবই সুন্দর, হাই কোয়ালিটির কিন্তু। পঁয়ষট্টি বলে, ছেষট্টি হাজারে এইটা বিক্রি হবে। কেমন বাজার কেমন আজকে? ভালো?
বাজার খারাপ ভাই, আজ
আজ তো গরু তাড়াতাড়ি শেষ হয়ে গেল,
শেষ হোক, বাজার খারাপ। এই বাচ্চা বাচ্চার দাম সত্তর, দাম চাচ্ছি সত্তর, আর দাম আছে।
আগে ছিল,
হ্যাঁ
তাহলে এখন একটু কমছে, এখন ছেষট্টি।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চাটা কিন্তু দেখার মতো।
একের বাচ্চা,
একের বাচ্চা কত কত
দাম চা পঁচাত্তর,
দাম? চাওয়া দাম পঁচাত্তর। ভাই কত বলে?
বাষট্টি বলে,
ষাট বাষট্টি দাম বলে। চাওয়া দাম পঁচাত্তর, ষাট বাষট্টি দাম বলে। পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন।
একদম সস্তা।
একদম পানির দামে সস্তা।
দেখেন বাচ্চা লাল,
বয়স কেমন হবে ভাই?
বয়স পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস। বাজার কি আজকে খারাপ ভাই?
নরম ভাই আজকে, নরম, অনেক আমদানি ভাই, থাকবে না ভাই।
আজকে একটু নরম, আমদানি ভরপুর, তবিল থাকবে না ভাই। এটা কত সাইজের?
সব পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বললো ভাই?
কত বলতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আটত্রিশ, উনচল্লিশ, হ্যাঁ ছত্রিশ,
আটত্রিশ উনচল্লিশ। আপনি কত হলে দিবেন? চল্লিশ।
হ্যাঁ একবারে চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হলে বিক্রি হবে। তবে একটু ছোট সাইজের কিন্তু, বাম্পার অফার। পঁয়তাল্লিশের বাছুর চল্লিশ। কি অবস্থা? কত বলে? কত বলে? আটত্রিশ চল্লিশ বলে। তাও দিবেন না? কিনা বেশি আছে। কত তাও টার্গেট একটা ছিল,
তাও চল্লিশ, আগে বললো চল্লিশ, এখন আর বলে না চল্লিশ।
এখন চল্লিশ হলে দিবেন। আগে বলছিল চল্লিশ, তবে এখন চল্লিশ ভাঙতে বলে। এখন মোটামুটি চল্লিশ হাজার হলে এটা দিতে চাই। তিন চার তিন থেকে চার মাস এর মধ্যে বয়স আসবে এইটা। ভাই কত? ছেষট্টি। দাম দিল কত? ছাপ্পান্ন দাম দেয়। কত কি নিয়ত ছিল?
মনে করে সাতান্ন আটান্ন হলে বেচবো।
আচ্ছা, তবে বাজার তো খাচ্ছে না। আগে কত বিক্রি হয়েছিল এই গরু? এখন একটু বাজার কম। আগে কত বিক্রি হয়েছিল এই গরু?
আগে উনষাট পর্যন্ত করছিল।
আচ্ছা আচ্ছা, এখন কত? ছাপ্পান্ন সাতান্ন হলে দিয়ে দিবেন? সাতান্ন হাজার।
তোমরা গেলে আর সাতান্ন। দেখলেন, শুনলেন দর্শক, দেখাই আপনাদেরকে। মুরব্বী দাম চলতেছে কত বলতেছে বাবাজি?
কত দিয়ে যা, আরো দিয়ে যা।
আমি মারি পিটি পঁচাশি চাইছি,
আচ্ছা, মারে ভিটে পঁচাশি চাইছেন, দাম দিল কত?
ছিয়াত্তর বলে, ছিয়াত্তর।
আচ্ছা, ওই দামে দিবেন না?
না ওই দাম না, এটা আশির নিচে দেবো।
আর এক হাজার হলে দিবেন? তাহলে আশির নিচে হবে না, আশির নিচে হবে না। এইটা বেশ সুন্দর সাইজের
এখন যাবি, এখন থাকবি। হ্যাঁ ভাই,
এক নাম্বার জাতের বাচ্চা।
ছবি তুলে নাও বাড়ি আলি।
হ্যাঁ বলেন, ওর ছবি তুলবো।
ও ভাই, আমার এটা বুঝছেন
হ্যাঁ ভাই,
আটষট্টি করে, এখন পঁয়ষট্টি হলেও দেবো,
আগে কত বলছিল? সাতষট্টি। এখন কত হলে দিবেন?
পঁয়ষট্টি হলেও দেবো,
পঁয়ষট্টি।
আরো এক হাজার কম হলেও দেবো।
যেটা বেচবেন ওইটা বলেন।
তিন হাজারের নিচে দেওয়া যাবে না ভাই।
তেষট্টির নিচে দেওয়া যাবে না। বয়স কেমন চলতেছে?
ও ভাই, কেবল আটটা মাস।
আট মাস। তেষট্টির নিচে বিক্রি করা যাবে না। এইটা প্রচুর পরিমাণে রোয়েদার কিন্তু দেখেন। ঠিক আছে ভাই। কাকা, ও কাকা, সাদাটা কত কাকা? কত হলে বিক্রি করবেন চাচা? পঁয়ষট্টি। ধন্যবাদ। দেখি ভাই, পঁয়ষট্টি হাজারে এইটা দিতে চাই। ইব্রাহিম ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম জানো কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে জয়পুরহাট গরুর বাজার।
জয়পুরহাট গরুর বাজার।
জি ভাই, জয়পুরহাট গরুর বাজার।
আচ্ছা, তাহলে কন্টিনিউ তো ভিডিও করেন,
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ ভিডিও আসে, অনেক কয়টা হাট থেকে আসে।
কেমন রেসপন্স পাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শকের ভালোবাসায় মোটামুটি রেসপন্স আছে।
আচ্ছা, আজকে বাজার তো ঘুরলেন, কেমন কষ্ট হলো বলেন তো ভিডিও তৈরি করতে?
হ্যাঁ, বাজার ঘুরলাম মোটামুটি। ভাই আজকে আমি কি বলবো, সকাল থেকে একটা পর্যন্ত হাটে ঢোকার মতো বা ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না। এই যে এইমাত্র একটা ভিডিও, এই শেষ বেলায় এসে একটা ভিডিও আমি মনে করে করলাম কেবল।
কি পরিমাণে তাহলে গরু উঠছিল?
প্রচুর পরিমাণে আজকে রানীগঞ্জ হাটে এতটাই আমদানি, এতটাই আমদানি যা বলে শেষ করা যাবে না। ভিতরে ঢুকে
বাজার বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার বর্তমানে কম একটু ভাই, কারণ এখন আনসিজন তো, একটু কম ছিল বাজারটা একটু মাঝারি মিডিয়াম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনার চ্যানেলের নাম জয়পুরহাট গরুর বাজার।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম জয়পুরহাট গরুর বাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, চালিয়ে যান।